সাড়ে চার হাজার টাকা ড্রেসিং টেবিল, সাড়ে চার হাজার টাকা ওয়ার্ডরোব।
হাই হাই, এত কম দামে সব ফার্নিচার।
সেই সাথে আরেকটা থাকবো, যারা পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে প্রতারিত হয়েছেন, এক টাকাও আগে অ্যাডভান্স নিব না।
আচ্ছা আচ্ছা,
কোরবানি ঈদের উপলক্ষে আজকে দিব পঁয়ত্রিশশো টাকা খাট।
এই সব পাঁচ হাজার, পাঁচ হাজারে দিবেন তো?
এটা পাঁচ হাজার, হ্যাঁ এটা পাঁচ হাজারে দিব।
চার হাজার পাঁচশো, মাত্র চার হাজার পাঁচশো টাকা খাট।
এটা চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, এটাও চার হাজার পাঁচশো টাকা।
এটাও চার হাজার পাঁচশো টাকা খাট,
হ্যাঁ, পাইকারি দাম মাত্র দুইশো টাকা লাভে আমরা বিক্রি করি, আমাদের নিজেদের কারখানা।
লাভ ডিজাইনের খাট, হেড সাইড লেগ সাইড কিন্তু দেখেন এটা সব কাঠ কিন্তু দেখেন একদম সলিড কাঠ দিয়ে কিন্তু করা থাকবে দেখেন এটা।
এটা হলো ছয় ফিট সাত ফিট, সামনে পিছনে সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ কাঠ, কোনো জায়গায় বোট নাই। অবশ্যই আগে আপনি ভিডিও কল দিয়ে দেখে নিন, ক্যারিং করা যাবে, উপরে বাটাল দেয়।
আচ্ছা আচ্ছা, দুই পার্ট করা আছে এটা, বিশ বছরে কিন্তু গ্যারান্টি থাকে ভাই।
হ্যাঁ, বিশ বছরের গ্যারান্টি। জি, এখানে আছে দেন সেম পাংখা, এটা হলো পৌনে তিন ইঞ্চি মোটা সলিড কাঠ।
আচ্ছা, এই যে সেম পাংখা ডিজাইন করা থাকবে একদম, ডোয়ারের ভেতরে কাঠ ভাই, একদম সলিড কাঠ দিয়ে কিন্তু করা থাকবে দেখেন এটা।
হ্যাঁ, ডরের ভিতরে কিন্তু কাঠ দেওয়া হয়েছে, বার্নিশ ছাড়া রাখছে, ভিতরটা আপনি যাচাই করতে পারবেন।
এই অর্ডার মাত্র আট হাজার পাঁচশো,
হ্যাঁ, এটা আট হাজার পাঁচশো, এই একটা আছে, এটাও কিন্তু আট হাজার পাঁচশো।
এইটাও মাত্র আট হাজার পাঁচশো টাকা অর্ডার। আচ্ছা,
এখানে আছে পাঁচ ফিট সাত ফিটের সলিড কাঠের মধ্যে একটা সিম্পল ডিজাইন, কিন্তু অনেক হেভি, দেখছেন অনেকগুলো কিন্তু অনেক মজবুত।
এই এই একদম এটা মাত্র বারো হাজার, এই খাট মাত্র বারো হাজার।
বারো হাজার টাকা। হ্যাঁ, এটাও কিন্তু বারো হাজার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম আতিক ফার্নিচার। দেখাবো কিন্তু একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচারের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তো খুব ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে আতিক ফার্নিচার থেকে মোহাম্মদ আলম ভাই। আসসালামু আলাইকুম।
সালাম মনি ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে ভাই।
ভাই কুরবানিদের অফার নাকি একদম পাইকারি দামে সব ফার্নিচার দিচ্ছেন,
কোরবানি ঈদের উপলক্ষে আজকে দিব পঁয়ত্রিশশো টাকা খাট, সাড়ে চার হাজার টাকা ড্রেসিং টেবিল, সাড়ে চার হাজার টাকা ওয়ার্ডরোব।
কি কন ভাই? হাই হাই, এত কম দামে সব ফার্নিচার।
সেই সাথে আরেকটা থাকবো, যারা পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে প্রতারিত হয়েছেন, যারা আগে বলে পাঁচশো টাকা দেন, পরে আস্তে আস্তে টাকা নেয়, তাদের প্রতারণা থেকে এক টাকাও আগে অ্যাডভান্স নিব না ঢাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কোনো টাকা অ্যাডভান্স দিবেন না ভাই?
না, ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স নিব না।
আর ডেলিভারি কেমনে করতেছেন?
ডেলিভারি একদম কাস্টমারের যদি চার পাঁচটা মাল নেয়, সেক্ষেত্রে বলে দিব যে কয় টাকা কোন জায়গা ভাড়া, যা ভাড়া তাই বলে দিব।
আচ্ছা আচ্ছা, অবশ্যই আলোচনা সাপেক্ষে সেটা ভাই।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে। কিন্তু আমাদের মালের দাম হলো পাইকারি দাম মাত্র দুইশো টাকা লাভে আমরা বিক্রি করি, আমাদের নিজেদের কারখানা, নিজেরই বানিশ করি, নিজেরই বিক্রি করি, সীমিত লাভে দিব।
আচ্ছা একটু ওকে, আচ্ছা আচ্ছা, একটু অ্যাড্রেসটা আগে বলে দেন আপনাদের ভাই।
আমাদের এটা হলো বিক্রমপুর আতিক ফার্নিচার, ঢাকা লালবাগ শিক্ষণ বেড়িবাঁধ।
আচ্ছা ওকে,
গাবতলী থেকে সরাসরি আসতে পারেন আপনি লেগুনাতে শিক্ষণ, আর যদি কেউ বাবুবাজার ব্রিজের নিচে থেকে লাইনও আসতে পারেন শিক্ষণ, ওইদিকে কেরানীগঞ্জ থেকেও আসতে পারেন, এইদিকে রায়েরবাগ, তারপর আপনি জিগাতলা, ধানমন্ডি, সব জায়গার মাঝখানে শিক্ষণ বেড়িবাঁধ আতিক ফার্নিচার।
আচ্ছা সেকশন আসতে হবে কিন্তু। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে, আতিক ফার্নিচার। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এর মধ্যে কন্ট্যাক্ট করবেন। শুরু করেছে কোনটা দিয়ে ভাই?
জি, শুরু করছি আগে যে এক লাভ ডিজাইনের খাট দিয়ে।
ও রে দেখেন, এটা কিন্তু লাভ ডিজাইনের খাট, হেড সাইড লেগ সাইড।
হ্যাঁ, এটা হলো ছয় ফিট সাত ফিট, ছয় ফিট সাত ফিট সেমি বক্স, পার সেটটা মোটা, লাভ ডিজাইনের শিল করে কাঠের।
আচ্ছা, সবচেয়ে বড় সাইজ খাট এটা। আচ্ছা আচ্ছা ওকে, শিলকড়ি কাঠে কিন্তু দেখেন এটা সব কাঠ কিন্তু দেখেন একদম সলিড কাঠ দিয়ে কিন্তু করা থাকবে দেখেন এটা।
এটা সামনে পিছনে সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ কাঠ, কোনো জায়গায় বোট নাই। অবশ্যই আগে আপনি ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন অবশ্যই যাচাই বাছাই করে নিতে পারেন ভাই।
এটা হ্যাঁ, এটার দাম হলো মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার, এটা মাত্র ষোলো হাজার টাকা খাট দেখেন।
পিছনে একটা হলো আপনার চার পাল্লা দেওয়াল শোকেস আকাশমণি কাঠের, এটা কিন্তু আকাশমণি কাঠ, ভিতরে কাঠ চিনার অপশন আছে।
ও রে, এটা কিন্তু আকাশমণি কাঠের, ভেতরেও সব সলিড কাঠ ভাই একদম।
হ্যাঁ, ভিতরে কাঠ যাচাই বাছাই করার জন্য অপশন দেওয়া আছে, এই যে ভিতরে বার্নিশ ছাড়া আছে।
ওকে, এই দেখেন ভেতরে কিন্তু সব সলিড কাঠটা করা থাকবে একেবারে ভাই।
হ্যাঁ একদম। আর এটা আবার উপরে ওঠার জন্য ক্যারিং করা যাবে, উপরে বাটাল দেয়।
আচ্ছা আচ্ছা, দুই পার্ট করা আছে এটা।
হ্যাঁ, এটার দাম হলো চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায় শোকেস ভাই, দুই চাল মডেল তাও আবার চার পাল, সবচেয়ে বড় সাইজ কিন্তু এটা দেখেন।
দুই চাল মডেলের চার পাল্লা বড় শোকেস এটা। হ্যাঁ, এখানে একটা ড্রেসিং টেবিল দেখেন, এটা আকাশি কাঠের, এই একটা ডিজাইন আছে, এখানে আরেকটা ডিজাইন আছে।
আচ্ছা, এই যে ড্রেসিং টেবিল, ওকে, আচ্ছা আচ্ছা, এখানে একটা ডিজাইন থাকবে, আচ্ছা আচ্ছা আচ্ছা
ডিজাইন কয়েকটাই থাকে, কিন্তু এটা কেন নেন অথবা এটা নেন, দাম হলো চোদ্দো হাজার টাকা।
আচ্ছা চোদ্দ হাজার টাকা এগুলো বিশ বছরে কিন্তু গ্যারান্টি থাকে ভাই।
আকাশমণি কাঠের বিশ বছর গ্যারান্টি। জি, এখানে আছে দেন সেম পাংখা, এটা হলো পৌনে তিন ইঞ্চি মোটা সলিড কাঠের, পায়ের সাইড মাথার সাইড এক ডিজাইন করা আছে।
আচ্ছা এই যে সেম পাংখা ডিজাইন করা থাকবে একদম সলিড কাঠের কিন্তু একদম সেম ডিজাইন দেখেন একেবারে কিন্তু।
আকাশমণি কাঠের ছয় ফিট সাত ফিট, পিছনেও কিন্তু কাঠ, পিছনেও কাঠ, হ্যাঁ পিছনেও কাঠ, এটাও কিন্তু সেম পাংখা, সেম পাংখা কাজ করা।
ওকে, এটা পিছনে সলিড কাঠ, একদম সলিড কাঠ করা থাকবে এটা ভাই। আচ্ছা আচ্ছা সেম পাংখা কিন্তু দেখেন এটা, এইটাও সেম ডিজাইন ভাই।
এটা আরেকটা মডেল, এক একটা এক এক মডেলের, এখানে তিনটা কিন্তু সেম দামি, সতেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, কত এগুলো ভাই? সতেরো হাজার টাকা এগুলো দেখেন ভাই, মাত্র সতেরো হাজার টাকা সেম ডিজাইনে খাট পাচ্ছেন একেবারে ভাই।
ছয় ফিট সাত ফিট পৌনে তিন ইঞ্চি মোটা সলিড কাঠের, সেম ডিজাইনে।
আচ্ছা এই যে কালিকড়ি কাঠের খাট এগুলো, এই যে পায়ের সাইডটা মোটা থাকবে কিন্তু দেখেন।
এখানে আছে আবার কালিকড়ি কাঠের, এখানে চারটা চার মডেল, এটা কিন্তু পার সেটটা মোটা সলিড কাঠের মধ্যে এটা, এটা কিন্তু অনেক হেভি।
ওকে, অনেক হেভি কিন্তু দেখেন এটা ভিউয়ার্স, খোদাই করে নকশা করা একেবারে কিন্তু।
হ্যাঁ, এটা কিন্তু পুরোটাই খোদাই করা কাজ করানো হয়েছে, এটা পিছনে কিন্তু কাঠ দেওয়া।
এই দেখেন একদম সলিড কাঠ ভাই এগুলো।
হ্যাঁ, এই আরেকটা ডিজাইন আছে, এখানে এক একটা এক এক ডিজাইন আছে, চারটা চার রকম ডিজাইন করা, কিন্তু দাম কিন্তু সেম।
এই যে দেখেন ডিজাইনটা। ওকে আচ্ছা আচ্ছা দেখেন দাম সেম একেবারে ভাই।
এখান থেকে যেটাই নেবেন ষোলো হাজার টাকা।
আচ্ছা এগুলো সব ষোলো হাজার টাকা পিস।
হ্যাঁ, ছয় ফিট সাত ফিট বিছনা হবে মেহাগুনি কাঠের, দশ বছর গ্যারান্টি, দশ বছর গ্যারান্টি মেমোতে লিখে দিব।
আচ্ছা মেহগনি কাঠের দশ বছরের গ্যারান্টি থাকবে ভাই। আচ্ছা আচ্ছা দেখেন এদিকে আমি আরো কালেকশন দেখাবো।
এই যে এখানে আরেকটা আছে ছয় ফিট সাত ফিট আকাশমণি কাঠের, সম্পূর্ণ কিন্তু গোলাপ।
আকাশমণি কাঠে এটা। ও এটা কিন্তু
এগুলোর মধ্যে কিন্তু আরো অনেকগুলো ডিজাইন হয়, আপনি চাইলে অনেক ধরনের ডিজাইন পাবেন।
আচ্ছা আচ্ছা দেখেন
গোডাউন আরো মাল আছে, দেখাবো আস্তে আস্তে।
ওকে, পিছনে বার্নিশ ছাড়া কিন্তু দেখেন একেবারে।
এটা আবার পিছনে বার্নিশ ছাড়া আছে, হ্যাঁ কাঠ যাচাই করতে পারবেন, সম্পূর্ণ কাঠ।
আচ্ছা আচ্ছা একদম দেখে নিতে পারেন ভাই আপনারা।
এটার দামও কিন্তু সতেরো হাজার টাকা।
আচ্ছা সতেরো হাজার টাকা এটা।
হ্যাঁ, ছয় ফিট সাত ফিটের। এখানে আছে আকাশি কাঠের ওয়ার্ড্রোব, এটা কিন্তু ডোরগুলো অনেক বড়।
ওকে দেখেন এদিকে আকাশি কাঠের অটো এটা। ও ডোয়ারের ভেতরে কাঠ ভাই, একদম সলিড কাঠ দিয়ে কিন্তু করা থাকবে দেখেন এটা।
হ্যাঁ, ডোরের ভিতরে কিন্তু কাঠ দেওয়া হয়েছে, বার্নিশ ছাড়া রাখছে, ভিতরটা আপনি যাচাই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা দেখেন এটা প্রাইস কত ভাই?
এটার দামও সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা এটা।
হ্যাঁ, এইটা হলো আপনার কালিকড়ি কাঠের পাঁচ ফিট সাড়ে চার ফিটের ওয়ার্ড্রোবটা।
আচ্ছা দেখেন কালি করি কাঠের ভাই এটা। আচ্ছা আচ্ছা
এটা যারা মিডিয়াম দামের মধ্যে নিতেছেন তাদের জন্য এটা আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো এটা, মানে এই অর্ডার মাত্র আট হাজার পাঁচশো,
হ্যাঁ, এটা আট হাজার পাঁচশো। এই একটা আছে, এটাও কিন্তু আট হাজার পাঁচশো।
এইটাও মাত্র আট হাজার পাঁচশো টাকা অর্ডার।
একে আবার ডরের নিচে কিন্তু কাঠ দেওয়া, ডর তলাটা হলো কাঠ দেওয়া।
ওকে দেখেন এটা কিন্তু ডয়ারের নিচে সলিড কাঠটা থাকবে দেখেন একেবারে।
হ্যাঁ, আগে হলে প্লাইবোর্ড দিতাম, এখন দিছি কাঠ। এটাও আঠাশ আট হাজার টাকা, এটাও আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা দেখেন ওকে আট হাজার, সব আট হাজার ভাই। আচ্ছা
এখানে আছে পাঁচ ফিট সাত ফিটের সলিড কাঠের মধ্যে একটা সিম্পল ডিজাইন, এখানে গ্লাস হবে, এখানে এটা পুরাটাই কাঠ, এটা কিন্তু পুরাটাই কাঠ, কাঠও কিন্তু হেভি।
ওকে গ্লাস করা থাকবে। ওকে দেখেন পুরোটা, এই দেখেন ভাই, এই এই একদম সলিড কাঠ দিয়ে কিন্তু করা থাকবে দেখেন।
দেখেন এই যে কাঠও কিন্তু অনেক হেভি, দেখছেন অনেকগুলো কিন্তু অনেক মজবুত। অনেকে অনেকে ভাবে যে ভাই নষ্ট হয়ে যাবে কিনা, না, এই যে দেখছেন, এই যে এগুলো কিন্তু অনেক হেভি, এটা সহজে নষ্ট হবে না, মোটা কাঠ তো ভাই, এটা কোনো নষ্ট হওয়ার কোনো অপশন নাই, এমনি গ্যারান্টি আছে, ম্যাক্সিমাম বিশ বছরের গ্যারান্টি আছে এটা।
এই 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 দেখেন এই দেখেন। আচ্ছা আচ্ছা অনেক হেভি কিন্তু এগুলো হয়। আচ্ছা আচ্ছা দেখেন। আচ্ছা এগুলো আচ্ছা বিশ বছরের কিন্তু গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এটা হলো পাঁচ ফিট সাত ফিট আর কি, এটার দাম হলো বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা মিডিয়াম সাইজের খাট, এটা মাত্র বারো হাজার। এই খাট মাত্র বারো হাজার, এইটাও মাত্র বারো হাজার।
হ্যাঁ, এটাও কিন্তু বারো হাজার টাকা, সেম ক্যাটাগরি, এটাও গ্লাস হবে, পিছনেও কাঠ।
ওকে দেখেন। আচ্ছা আচ্ছা এদিকে আমরা আরো ডিজাইন দেখাবো।
তার পিছনে আরেকটা আছে আকাশি কাঠের ওয়ার্ড্রোব, এটা কিন্তু এটা আকাশি কাঠের, এটা আকাশি কাঠের, এটার দামও কিন্তু সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
আকাশি কাঠের অর্ডার এটা। আচ্ছা আচ্ছা এটা মাত্র সতেরো হাজার।
এটা পৌনে ছয় ফিট, বড় সাইজের, ডোয়ারের পিছনেও কাঠ দেওয়া আছে।
ওকে দেখেন আচ্ছা বড় সাইজ কিন্তু এটা। আচ্ছা আচ্ছা এদিকে আরো ডিজাইন আমরা দেখাবো, সবাই সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
এখানে আরেকটু কম বাজেটের জন্য এটা সবচেয়ে বড় সাইজের খাট, পার সাইড মাথা সাইড এক ডিজাইন করা আছে।
এই খাটটা দেখেন, ওকে এক ডিজাইন করা থাকবে।
হ্যাঁ, এখানে আবার এটা সবচেয়ে বড় সাইজের ছয় ফিট সাত ফিট, এই আরেকটা ডিজাইন আছে, এক একটা এক এক ডিজাইন কিন্তু এখানে।
এই দেখেন এদিকে আরো ডিজাইন আছে, এই একটা ডিজাইন দেখেন। আচ্ছা আচ্ছা এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন করা থাকবে।
এখান থেকে যেটাই নেবেন সেম দামে আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা এগুলো মাত্র আট হাজার। এই খাটগুলো পাচ্ছেন মাত্র আট হাজার টাকা ভাই, সবচেয়ে বড় সাইজের খাট কিন্তু দেখেন।
হ্যাঁ, ছয় ফিট সাত ফিট বড় সাইজ। এখানে একটা আছে চার পাল্লা শোকেস, দেখেন এর মাঝখানে দুইটা ডয়ের, দুই সাইডে পাল্লা দেওয়া, উপরে চারটা পাল্লা, আকাশমণি কাঠে।
এই চার পাল্লার সঙ্গে আমরা দেখায় নিচে। আচ্ছা আচ্ছা পাল্লা করা থাকবে, ওপরে চারটা পাল্লা দেখেন এটা।
এটার দাম হলো চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা এটা মাত্র চব্বিশ হাজার টাকা। ওকে দেখেন এদিকে।
এখানে আরেকটা দেখেন ভাই, আরেকটু মিডিয়ামের মধ্যে যারা নিতে চাচ্ছেন, দুইটা স্বামী স্ত্রী দুজন আর একটা বাচ্চা, নতুন ফ্যামিলিদের জন্য এটা পাঁচ ফিট সাত ফিট চার হাজার পাঁচশো টাকা দাম।
আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা, ও এগুলো পাঁচ ফিট সাত ফিট, এগুলো মাত্র চার হাজার পাঁচশো, মাত্র চার হাজার পাঁচশো টাকা খাট।
এটা চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, এটাও চার হাজার পাঁচশো টাকা।
এটাও চার হাজার পাঁচশো টাকা খাট, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা খাট।
হ্যাঁ, আর এই যে এটা হলো সাড়ে পাঁচ হাজার টাকা। হ্যাঁ, মিডিয়াম সাইজের, এটাও সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো।
ওকে দেখেন ভাই, এটা এটাও মাত্র পাঁচ হাজার পাঁচশো।
আর এই একটা আছে তিন পাল্লা, মিডিয়াম ফ্যামিলির জন্য তিন পাল্লা, মেহাগুনি কাঠের কালিকড়ি কাঠ, ডয়ার আছে দুইটা, পাল্লা আছে, উপরটা আলাদা করা যায়।
এই যে তিন পাল্লার শোকেস। আচ্ছা আচ্ছা, দুইটা পাল্লা থাকবে। আচ্ছা আচ্ছা, কত এটা ভাই?
এটার দাম হলো বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা শোকেস।
জি, এখানে আরেকটা আছে, আরেকটা আছে মিডিয়াম খাট, এটাও মিডিয়াম।
ওকে দেখেন ভিউয়ার্স, এদিকে আমরা আরো দেখাবো। এটা মিডিয়াম খাট, এটা পাঁচ ফিট সাত ফিট, মাত্র ছয় হাজার।
হ্যাঁ, এটাও পাঁচ সাত, এটার দাম হলো ছয় হাজার টাকা। হ্যাঁ, এটাও কিন্তু ছয় হাজার টাকা, পাঁচ ফিট সাত ফিটের ছয় হাজার টাকা।
এটা মাত্র ছয় হাজার। ওকে দেখেন, ও রে মেহগনি কাঠের আলমিরা দেখেন এটা।
এই একটা আছে মেহাগুনি কাঠের আলমারি, চার চার ফিট মোটা পায়া দেওয়া, ভিতরে তাক যা দেওয়ার দেওয়া আছে, শাড়ি হ্যাঙ্গার ট্যাঙ্গার, মেহাগুনি কাঠ আর হলো শিলকড়ি কাঠ।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, শিলকড়ি কাঠ থাকবে এটা, এটা মাত্র বাইশ হাজার টাকা।
এটার দাম হলো বাইশ হাজার টাকা। হ্যাঁ, এটা আমরা নিজেরাই বানাই, যদি এটা সেলও হয়ে যায় আপনি এক সপ্তাহ সময় দিলে আবার বানিয়ে দেওয়া যাবে।
আচ্ছা ওকে দেখেন।
যে কোনো ডিজাইন চাইলে বানিয়ে দেওয়া যাবে এক সপ্তাহ সময় দিলে।
আচ্ছা আচ্ছা, এদিকে আমরা আরো কালেকশন দেখাবো, এদিকে দেখাই।
এই একটা আছে ছয় ফিট সাত ফিটে আর একটু কম বাজেট, এটাও কিন্তু মোটা কাঠের মধ্যেই করা।
আচ্ছা, এটাও মোটা কাঠের ভিতর করা থাকবে দেখেন।
হ্যাঁ, ছয় ফিট সাত ফিটের এটা নিতে পারেন।
আচ্ছা, এই যে এই একটা ডিজাইন দেখেন।
এটা আরেকটা ডিজাইন আছে, এই দুইটা সেম দামই ছয় হাজার টাকা।
আচ্ছা, এগুলো মাত্র ছয় হাজার।
হ্যাঁ, এখান থেকে যেটা নেবেন ছয় হাজার টাকা।
এগুলো প্রত্যেকটা খাটে মাত্র ছয় হাজার টাকা পাচ্ছেন দেখেন।
হ্যাঁ, সবচেয়ে কম দাম, মাত্র দুইশো টাকা লাভে বিক্রি করছি, আগেই বলছি।
ওকে দেখেন। আচ্ছা আচ্ছা, এদিকে চার পাল্লা শোকেস দেখে আমরা, এটাও কিন্তু সলিড আকাশমণি কাঠ ভেতরে।
এটা হলো আবার চার পাল্লা শোকেস। হ্যাঁ, এটাও কিন্তু আকাশি কাঠের, ভিতরে কিন্তু কাঠ সার ফল বোঝা যায়, বার্নিশ করে নেই, মিস্ত্রিতে যাচাই করা যাবে।
আচ্ছা আচ্ছা দেখেন, সব সলিড কাঠ দিয়ে কিন্তু করা থাকবে দেখেন।
আপনার ওই যে একটা কই আর একটা দেওয়ার কোনো অপশন নাই, আর উপরটা আলাদা করা যায়।
আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা হলো চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা শোকেস এটা কিন্তু দেখেন।
হ্যাঁ, চব্বিশ হাজার টাকা।
আচ্ছা ওকে, এদিকে আমরা দেখাই খাটটা, পাঁচ ফিট ও সাত ফিটের খাট এটা দেখেন।
এখান থেকে মিডিয়াম সাইজের আরেকটা খাট, পাঁচ ফিট সাত ফিট মিডিয়াম সাইজ। হ্যাঁ, এটা হলো মিডিয়াম সাইজের, তিনজন ঘুমাতে পারবেন, দুইজন একটা বাচ্চা।
আচ্ছা ওকে, আচ্ছা এটা কত রাখতেছেন ভাই?
এটা কিন্তু সম্পূর্ণ কাঠ, এটার দাম হলো ছয় হাজার, ছয় হাজার টাকা।
সম্পূর্ণ কাঠ, এটা মাত্র ছয় হাজার। ওকে, এদিকে ওয়ার্ডরোব দেখ, বড় সাইজের ওয়ার্ডরোব এটা, এই একদম সলিড কাঠ দেওয়া থাকবে দেখেন এটা।
এই যে এখানে আছে একটা বড় ওয়ার্ডরোব কালিকড়ি কাঠের, এটা ডরের তলা হলো কাঠ দেওয়া। হ্যাঁ, আগে একদম প্লাইবোর্ড, এখন হলো সম্পূর্ণ কাঠ দেওয়া।
আচ্ছা, প্রত্যেকটাই কাঠ দেওয়া দেখেন একেবারে।
এই যে এটার দাম হলো আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
এটা আট হাজার পাঁচশো টাকা ওয়ার্ডরোব। ওকে, মিডিয়াম সাইজ এটা।
এটা হলো মিডিয়াম সাইজের, চার ফিট, ছোট ফ্যামিলিদের জন্য। এটার দাম হলো আপনার সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা ওয়ার্ডরোব এটা।
আচ্ছা আচ্ছা, সাড়ে পাঁচ হাজার টাকা ওয়ার্ডরোব, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ওয়ার্ডরোব এটা দেখেন। আচ্ছা ওকে, এদিকে আরো দেখাবো আমরা, এটা কিন্তু বড় সাইজের, এই যে দেখেন।
হ্যাঁ, এই একটা আছে দেখেন, এটা কিন্তু আপনার বড় ওয়ার্ডরোব, এটা কিন্তু বিস্কিট ডিজাইন একবারে সবারই পরিচিত।
আচ্ছা আচ্ছা, এটা মাত্র আট হাজার পাঁচশো।
এটা নিতে পারেন আট হাজার পাঁচশো টাকা। আর এটা হলো একটু হাইটে একটু কম, পাঁচ ফিট চার ফিট, এটা হলো সাত হাজার টাকা।
ওকে, সাত হাজার টাকা এটা দেখেন।
এবার আসেন এই যে পঁয়ত্রিশশো টাকার খাট।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকায় খাট, এই খাট।
হ্যাঁ, এক এক করে ফুল ভিডিওটা দেখবেন, যে যে দাম বলছি সবগুলো সেম দামের সাথে মিলিয়ে দিবেন, কথার কাজে এক থাকলে নেবেন।
আচ্ছা আচ্ছা দেখেন।
এটা হলো পঁয়ত্রিশশো টাকা।
ওকে, এই খাট পঁয়ত্রিশশো, এই খাট পঁয়ত্রিশশো।
হ্যাঁ জি, এই যে এটা পঁয়ত্রিশশো বলে আপনি অবহেলা করেন না, এটা কিন্তু অনেকটা মজবুত, দেখছেন, এটা কিন্তু সহজে নষ্ট হবে না ভাই।
ও রে দেখেন। আচ্ছা আচ্ছা, মাত্র এই দেখেন, এই দেখেন।
এটা আগে আমরা দেখি কেমন কি টিকসই, তারপরে কাস্টমারের দিই।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁয়ত্রিশশো টাকা এই খাট পাচ্ছেন নাকি?
পঁয়ত্রিশশো টাকার খাট এটা, পাঁচ ফিট বাই সাত ফিট, এটা নিতে পারেন পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ ফিট সাত ফিট। আচ্ছা, এদিকে আরো দেখাই আমরা, এটা মাত্র পাঁচ হাজার, এইটাও মাত্র পাঁচ হাজার টাকা নাকি?
এটা পাঁচ সাত, এটাও পাঁচ সাত, পাঁচ ফিট সাত ফিট।
আচ্ছা, এটা সব মিডিয়াম সাইজের খাট।
হ্যাঁ, এই একটা পাঁচ সাত, এই যে দেখেন, এগুলো হলো সম্পূর্ণ, হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো না পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা বরাবর।
ওকে, আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার টাকা।
এই যে পল্লী বিদ্যুতের খাম্বা ভাই, হ্যাঁ এই যে পল্লী বিদ্যুতের খাম্বা আছে না, মোটা পায়া, বিদ্যুতের পায়া আর কি এটা কিন্তু মোটার মধ্যে কিন্তু আড়াই ইঞ্চি মোটা।
আচ্ছা, এদিকে আরো পল্লী বিদ্যুতের খাট। ওহো, পল্লী বিদ্যুতের খাম্বা দেখেন এটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আড়াই ইঞ্চি মোটা এগুলো ভাই দেখেন, ছয় ফিট বা সাত ফিটের খাট এগুলো।
হ্যাঁ, এখানে কিন্তু ছয় ফিট সাত ফিট। এখান থেকে যেটা নেবেন ভাই সাত হাজার পাঁচশো টাকা দাম, সাত হাজার পাঁচশো।
আচ্ছা, এগুলো সাত হাজার পাঁচশো, এই সব সাত হাজার পাঁচশো ভাই,
হ্যাঁ, এই একটা দুইটা তিনটা সেম দামেই সাত হাজার পাঁচশো।
সেম দাম সব এগুলো, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় খাট পাচ্ছেন।
হ্যাঁ, এই পাশে আরেক এই একটা আছে সমানের মধ্যে আর কি, বিগ সাইজের সবচেয়ে বড় ছয় ফিট বাই সাত ফিট, এটার দাম হলো ছয় হাজার টাকা।
দেখ এদিকে আরো ডিজাইনের খাট দেখাই আমরা, এখানে একটা খাট। ও রে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয় হাজার টাকা এটা, ছয় হাজার টাকা এটা।
এই একটা ডিজাইন আছে ছয় হাজার, এই যে একটা ডিজাইন ছয় হাজার।
আচ্ছা, এটাও ছয় হাজার টাকা, দশটা দশ রকম কিন্তু ভাই।
ডিজাইন কিন্তু দশটা দশ রকমের এইগুলোর মধ্যে আর কি, কিন্তু দাম সেম থাকবো।
আচ্ছা আচ্ছা, দাম কিন্তু সেম একেবারে।
এই আরেকটা ডিজাইন আছে নতুন কোয়ালিটি, এখানে কাজ করা, এখানে কাজ করা, মৌমাছির বাসা, মৌমাছির বাসা, এটার দাম হলো আট হাজার টাকা।
এই যে দেখেন, ওকে, আচ্ছা মৌমাছির বাসা এটা, ও রে আট হাজার টাকা এটা।
হ্যাঁ, এটা কিন্তু পিছনে কাঠ, আর বড় সাইজের কিন্তু ছয় ফিট সাত ফিট ফ্যামিলি সাইজ, এর বড় খাট নাই, মেহমান হলে দুশো দিন সাথে ঘুমাইতে পারবো।
আচ্ছা, পিছনে কিন্তু সলিড কাঠ এটা ভাই, ছয় ফিট বাই সাত ফিটের খাট। আচ্ছা আচ্ছা দেখেন, আচ্ছা এইখানে একটা গোলাপ ডিজাইনের খাট,
এই একটা দেখেন গোলাপ ডিজাইন, গোলাপে গোলাপে ভরা, এটা সলিড কাঠের মধ্যে আড়াই ইঞ্চি মোটা, এটা কালিকড়ি কাঠের, এটার দাম হলো ষোলো হাজার, ষোলো হাজার টাকা।
ওকে, কালীকড়ি কাঠের খাট, এটা মাত্র ষোলো হাজার টাকা। আচ্ছা, এটা মাত্র বারো হাজার।
পিছনেরটা আবার বারো হাজার। হ্যাঁ, ডিজাইনে বেশ কম, কাঠে একটু বেশ কম।
আচ্ছা আচ্ছা, কাঠে কিন্তু বেশ কম আছে দেখেন। আচ্ছা, সিম্পলের ভিতর করা থাকবে এটা।
আচ্ছা, এই আরেকটা ডিজাইন দেখেন, এগুলো একদম সিম্পল খুঁজতেছে, এ ভাই উষা টুসা পছন্দ হয় না, সিম্পল সমান, তাদের জন্য আর কি যেটা বিস্কিট ডিজাইন।
আচ্ছা আচ্ছা, বিস্কিট ডিজাইনের খাট দেখেন।
আপনি এক ডিজাইনের চাইলে সব নিতে পারেন, বিস্কিট ডিজাইনের মধ্যে চাইলে সব ফার্নিচার নিতে পারবেন।
আচ্ছা, যেমন শোকেস বা ড্রেসিং টেবিল সব কিছু।
হ্যাঁ, শোকেস, ওয়ার্ডরোব, খাট, আলমারি সব কিছু নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা মাত্র বারো হাজার পাঁচশো।
এটার দাম হলো আপনার বারো হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটা এটাও সেম দাম বারো হাজার পাঁচশো, সম্পূর্ণ কাঠ পিছনে।
আচ্ছা, এইখানে একটা দেখাই আমরা, এটা মাত্র বারো হাজার পাঁচশো, সম্পূর্ণ সলিড কাঠ দিয়ে কিন্তু করা থাকবে একেবারে দেখেন।
হ্যাঁ, এটা কোনো জায়গায় বোট নাই।
আচ্ছা আচ্ছা, এটা কি বড় সাইজের খাট এগুলো ভাই, ছয় ফিট বা সাত ফিটের খাট।
আর এই আরেকটা দেবো একদম বড় সাইজের খাট, ছয় ফিট বাই সাত ফিট। যারা নতুন ঢাকা আসবেন, সামনে বর্ষাকাল, কাজ কাম দেশে নাই, ঢাকা আসবেন, তাদের জন্য বড় খাটটা সবাই একসঙ্গে ঘুমাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন ভাই চার হাজার পাঁচশো বড় সাইজের খাট দেখেন, ছয় ফিট বাই সাত ফিটের খাট মাত্র চার হাজার পাঁচশো টাকা পাচ্ছেন ভাই।
মাত্র চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা, সবচেয়ে বড় সাইজের খাট। হ্যাঁ, অবশ্যই আগে দোকানে ব্যানার দেখবেন, বিক্রমপুর Atik furniture, video call দিয়ে আগে দেখবেন, তারপরে ফার্নিচার ক্রয় করবেন।
এই যে এই যে Bikrampur Atik furniture, ওকে, আচ্ছা,
আমাদের গোডাউনে আরও ফার্নিচার আছে, কিছু ফার্নিচার দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখ।
ওকে। তো ভিউয়ার্স আমরা এখন চলে আসলাম ভাইদের গোডাউনে, দেখাবো তো এইখানে আরো কিছু ফার্নিচার কালেকশন।
ওই পাশে অনেক ফার্নিচার আছে, দেখাবো আস্তে আস্তে। এই যে এটা দেখেন, এটাও কিন্তু ছয় ফিট সাত ফিটের খাট।
আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে, ছয় ফিট বাই সাত ফিটের খাট, এটা ষোলো হাজার টাকা এটা।
হ্যাঁ, এটার দামও ষোলো হাজার টাকা। এই যে পিছনেরটা কিন্তু সেম দামই ষোলো হাজার টাকা।
আচ্ছা, ওকে, দেখেন এটা মাত্র ষোলো হাজার ভাই। আচ্ছা আচ্ছা, দেখেন ড্রেসিং টেবিল, ও তিন চার মডেল এটা ভাই।
আর যে এই পাশে দেখেন একটা ড্রেসিং টেবিল দেখা যায় বড়, তিন চাল, তিন চাল মডেলের ড্রেসিং টেবিল। এটা যদি নেন এটার দাম হলো পনেরো হাজার টাকা।
ওকে, এটা পনেরো হাজার টাকা, এটা মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ, এটাও কিন্তু পনেরো হাজার টাকা, এটাও পনেরো হাজার টাকা। এই যে এখানে একটা আছে বলছিলাম চার হাজার পাঁচশো টাকা ড্রেসিং টেবিল, এটা চার হাজার পাঁচশো।
এই যে দেখেন, এইটা চার হাজার পাঁচশো মাত্র ভাই।
এটা ডয়ার আছে, এখানে গ্লাস আছে, এখানে গ্লাস আছে, এখানে আছে, বার্নিশ কমপ্লিট করে দেবো চার হাজার পাঁচশো টাকা।
এই দেখেন গ্লাস করা থাকবে এইখানে। আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা কিন্তু দেখেন।
আবার বলছিলাম চার হাজার পাঁচশো টাকা ওয়ার্ড্রোব, এই যে ওয়ার্ড্রোব চার হাজার পাঁচশো।
ওকে, এই অর্ডার চার হাজার পাঁচশো, মাত্র চার হাজার পাঁচশো টাকা অর্ডার ভাই।
হ্যাঁ, সিম্পলের মধ্যে সিঙ্গেল ওয়ার্ড্রোব চার হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, দেখেন
তাহলে কথা কাজে এক হলো পাঁচ হাজার টাকা সোফা দিমু, পাঁচ হাজার টাকা সোফা দিমু, এই যে সোফা।
অবশ্যই ভাই পাঁচ হাজারটা সোফা দিবেন। এই সোফা, এই সোফা পাঁচ হাজার, পাঁচ হাজারে দিবেন তো?
হ্যাঁ, এটা পাঁচ হাজার। হ্যাঁ, এটা পাঁচ হাজারে দিমু,
মাত্র পাঁচ হাজারের সোফা সেট ভাই,
পাঁচ হাজারে। এটা কিন্তু ফুল সেট না ভাই, এক সেট না কিন্তু, এই যে মুরব্বীদের জন্য এটা, বয়স্ক বাবা মা আছে না, বস্ত্র সমস্যা, তাদের জন্য এটা।
এক সেট, এক সিট নাকি? এক সিট। ও আচ্ছা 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 আচ্ছা,
এটার দাম হলো পাঁচ হাজার।
এটা মাত্র পাঁচ হাজার।
হ্যাঁ, ফুল সেট হয়ে যায় যে এখানে যদি কেউ ফুল সেট নেয়, এই যে ফুল সেট আছে এখানে, এটা হলো টু টু ওয়ান।
আচ্ছা, ফুল সেট আছে, আমরা দেখাই দেবো। এই যে ফুল সেট দেখেন এখানে, ফাইভ সিট এটা ভাই।
হ্যাঁ, ফাইভ সিটের টু টু ওয়ান, সাথে তিনটা টি টেবিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা টি টেবিল সহ এটা মাত্র উনিশ হাজার টাকা ভাই।
এটার দাম হলো উনিশ হাজার টাকা, আকাশমণি কাঠের, বিশ বছর গ্যারান্টি হবে ভাই, বিশ বছর।
আকাশমণি কাঠের কিন্তু দেখেন এটা। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এদিকে অনেক অনেক ফার্নিচার ভাই, ভাই দেখেন,
এই পাশে আরো অনেক ফার্নিচার আছে, আপনি চাইলে পাইকারিও কিন্তু নিতে পারেন। এই যে পঁয়ত্রিশশো টাকার খাটগুলো আছে না, এগুলো চাইলে পাইকারিও নিতে পারেন, খুচরা দোকানদাররাও নিতে পারেন।
এই দেখেন, এই যে এগুলো মাত্র পঁয়ত্রিশশো। ওকে দেখেন তো ভিউয়ার্স, এদিকে আরো দেখাবো আমরা, এই যে ওয়ার্ডরোব দেখাই, সাত হাজার টাকা এটা, ডয়ারের তলায় একদম সলিড কাঠ দেখেন।
এই একটা ওয়ার্ড্রোব আছে, এটার দাম হলো সাত হাজার টাকা। এটাও ডরতলা কাঠ, বড় সাইজ, বড় সাইজের। হ্যাঁ, এই যে ড্রেসিং টেবিলটা হলো সাত হাজার টাকা, সাত হাজার টাকায়।
ওকে, ড্রেসিং টেবিল সাত হাজার টাকা এটা। আচ্ছা ওকে, শোকেস কত এটা ভাই?
এই যে শোকেসটা নিতে পারবেন বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো এটা।
জি, বারো হাজার পাঁচশো।
ওকে দেখেন, আছে বড় সাইজের খাট কিন্তু এটা ছয় হাজার টাকা খাট, এটা এটা ছয় হাজার, এটা মাত্র পনেরো হাজার টাকা খাট, শিলকড়ি কাঠ।
এখানে বড় সাইজের খাট আছে, এটা এটা নিতে পারেন ছয় হাজার টাকা। হ্যাঁ, এটাও বড় সাইজের ছয় হাজার। এটা হলো পনেরো হাজার। এটা হলো শিলকড়ি কাঠের দুই সাইডের ডয়ের মাঝখানে গ্লাস, পুরো এই ডিজাইন করা আছে লাভ ডিজাইনের মধ্যে।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা, লাভ ডিজাইন মাত্র পনেরো হাজার টাকা এটা ভাই, রাজকীয় মডেলের খাট ভাই, আঠাশ হাজার টাকা এটা।
হ্যাঁ, এই একটা আছে রাজকীয় খাট, এটার দাম হলো আড়াইশ হাজার টাকা, আড়াইশ হাজার টাকা। আমি আগেই বলছি এক টাকা অ্যাডভান্স নিব না, ঢাকার ভিতরে ভ্যান ভাড়া, গাড়ি ভাড়া, কাস্টমারের মালের দাম কম।
ওকে দেখেন, আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা দেখেন,
অনেকে পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে মাল দেয় না, সেজন্য আজকের ভিডিও এক টাকা অ্যাডভান্স নিব না, কোনো অ্যাডভান্স লাগবে না ঢাকার ভিতরে।
আচ্ছা কোনো অ্যাডভান্স লাগবে না ভাই, বাটপার প্রতারকের দিন শেষ।
বাটপার প্রতারকের দিন শেষ, অনেক সময় ভিডিও হ্যাক করে বিভিন্ন জনের নাম্বার বসিয়ে দিয়া সারে, এই জন্য এক টাকা অ্যাডভান্স নিচ্ছি না।
আচ্ছা আচ্ছা, ডাউনলোড করে অনেকে ছাড়ে ভাই। আচ্ছা আচ্ছা, ওকে দেখেন এদিকে এই যে ডাবল ব্যালকনি এগুলো ভাই ষোলো হাজার টাকা প্রাইস থাকবে এটা।
এই যে এখানে দেখেন বড় ড্রেসিং টেবিল, হ্যাঁ এখানে তো যেটা নেবেন ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, এটা মিডিয়াম সাইজের খাট দেখেন।
এখানে আরেকটা আছে মিডিয়াম সাইজের খাট, পাঁচ ফিট সাত ফিট, এটার দামও বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা মাত্র বারো হাজার টাকা ভাই।
হ্যাঁ, এটা সলিড কাঠের মধ্যে করা।
ওকে দেখেন এদিকে ড্রেসিং টেবিল দেখে,
এখানে আরেকটু কম বাজেটের মধ্যে যে ড্রেসিং টেবিল, এটা ছোটোর মধ্যে পাল্লাওয়ালা, এটার দাম হলো সাত হাজার।
এটা মাত্র সাত হাজার,
এই আরেকটা মডেল আছে, এটাও কিন্তু সাত হাজার।
এটাও মাত্র সাত হাজার টাকা দেখেন ড্রেসিং টেবিল।
হ্যাঁ, সিম্পলের মধ্যে আর কি।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে ডাবল ব্যালকনি কিন্তু এটা।
আবার এখানে দেখেন এই আরেকটা আছে বড়োর মধ্যে, ডাবল বলকনি দেওয়া, এটা ভিতরে কিন্তু কসমেটিকের জায়গা।
ও ভেতরে অনেক জায়গা ভাই।
হ্যাঁ, নিচে ডয়ার আছে, এটার দাম হলো ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা মাত্র ষোলো হাজার টাকা ড্রেসিং টেবিল ভাই।
এই যে এটা ডয়ার নিচে কাঠ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে।
এবার আসেন এই যে এবার একটা খাট দেখাই, তারপর ডাইনিং এর দ্বারা যাবো।
আচ্ছা আমরা একটু এদিকে আরো কিছু ফার্নিচার দেখাবো। এই খাটটা কিন্তু ভাই সেই একটা খাট দেখেন, এটা ডিজাইনটা সূর্যমুখী ভাই, নকশা এগুলো হাতে না ধরলে বুঝতে পারবেন না ভাই কত সুন্দর ফিনিশিং দেখেন।
হ্যাঁ, এটা একবার সূর্যমুখী খাট। হ্যাঁ, একদম ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ হাতের কাজ করা, সম্পূর্ণ হাতের কাজ করা, সামনে পিছে সব কাঠ, সেমি বক্স।
আচ্ছা আচ্ছা ওকে, এটা মাত্র সত্তর হাজার টাকা খাট।
এটার দাম হলো মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা। জি, এই একটা আছে চার পাল্লার মধ্যে, যাদের বাজেট কম তাদের জন্য এটা চার পাল্লার মধ্যে মেহাগনি কাঠ আর কালিকরি।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা ওকে, মেহগনি কাঠ। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা পাল্লা থেকে দুইটা দেখেন, ষোলো হাজার টাকা এটা,
এখানে হলো আপনার দুইটা ডয়ার দেওয়া, পাল্লা দেওয়া, এটার দাম হলো ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা চার পাল্লা বড় সাইজের।
বড় সাইজের শোকেস কিন্তু দেখেন।
আর যারা আরেকটু ভালো নিতে চান, এই যে এটা, এটা হলো চার পাল্লার মধ্যে করা, সম্পূর্ণ মাঝখানে ডয়ার, দুই সাইডে পাল্লা দেওয়া আছে, চারটা ডয়ার, আকাশি কাঠের, বিশ বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এইটা নিতে পারেন দেখেন। আচ্ছা ডয়ার থাকবে। আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, এটা মাত্র পঁচিশ হাজার টাকা।
এটার দাম হলো পঁচিশ হাজার টাকা। এই যে এই একটা আছে পঁচিশ হাজার টাকা।
এই শোকেস পাচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
হ্যাঁ, এই যে এবারে আরেকটা জিনিস দেখাচ্ছি, এই দেখেন ডাইনিং টেবিল।
আচ্ছা আচ্ছা, এই যে ভাই ডাইনিং টেবিলগুলো দেখেন,
অনেকে ভাই ডাইনিং টেবিলের মধ্যে টেম্পার ছাড়া গ্লাস দেয়, আর এই জন্য দেখেন এই যে আমি দিছি, এই যে দেখছেন ভাই ten milli glass, ten milli glass.
হাই হাই, আরে ভাই কি করতেছেন ভাই, কই উঠতেছেন? এই দেখেন, এই যে টেন মিলি গ্লাস ভাই একদম।
অনেকে তো ওই ফাইভ মিলি সিক্স মিলি দেয়, আমি দিছি ten milli.
আচ্ছা আচ্ছা, Ten milli glass দেখেন একেবারে ভাই।
Ten milli glass দিয়ে চেয়ারের মধ্যে আপনি খিলি লাগানো দিছি, জানি বইয়া হেলান দিলে নষ্ট না হয়েছে, চেয়ারের মধ্যে কাঠের খিলি দেওয়া।
আচ্ছা আচ্ছা ওকে, এই দেখেন, এই কাঠের কিন্তু খিল দেওয়া আছে ভাই এগুলোতে।
আপনার অনেক সময় দেখা যায় বাচ্চারা বইসা চেয়ারের মধ্যে দুষ্টামি করেন, এরকমভাবে হেলান দেয়, হ্যাঁ এরকম হেলান দেয়, এরকম করে না, আপনার কিন্তু এটা জয়েন্ট ফাঁক হবে না, ফাঁক হবে ফেরত দিবেন।
আচ্ছা আচ্ছা, এই নাচানাচি করে ভাই এরকম করে। আচ্ছা আচ্ছা, জয়েন্ট ফাঁক হবে না কিন্তু ভাই। ওকে দেখেন, ফাঁক তিরিশ হাজার টাকা এটা, ছয় চেয়ারের ডাইনিং টেবিল দেখেন।
এটার দাম হলো ভাই তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার ছয় চেয়ারের আকাশমণি কাঠের। এটা আছে গোলটা, এই যে গোলটা, এটাও ছয় চেয়ারের, এটা হলো আপনার উনিশ হাজার টাকা।
ওকে, আচ্ছা এদিকে গোল্ড ডাইনিং টেবিল একটা আছে আমরা দেখাই, এটা ছয় চেয়ারে কিন্তু দেখেন, এটা মাত্র উনিশ হাজার একদম।
হ্যাঁ, একদম ফিনিশিং করা আছে, আবার করে দেবো, আরও করে দেবো।
এই যে আরও করে দেবেন ফিনিশিং।
এটা আছে আট কোনা, এটা যদি নিতে চান এটার দাম হলো উনিশ হাজার টাকা, আট কোনার মধ্যে।
ওকে দেখেন, এটা আট কোনা ভাই। আচ্ছা আচ্ছা, এটা মাত্র উনিশ হাজার টাকায়। ওকে দেখেন,
এই যে ড্রেসিং আরেকটা আছে সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো, সাত হাজার টাকা, ডবল বেলকনি দেওয়া।
এটা সাড়ে চার হাজার টাকা। ও এটা সাত হাজার টাকা। ওকে দেখেন, আচ্ছা এটা কি ভাই?
এটা হলো দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো এটা।
হ্যাঁ, আকাশমণি কাঠের সাল সিস্টেম, উপরে লাইটও আছে।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা, এটা লাইট দেওয়া থাকবে দশ হাজার পাঁচশো টাকা এটা।
এই একটা আছে, এটাও লাইট দেওয়া আছে, দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা তিন চাল মডেল এটা ভাই।
এটা হলো তিন চাল, তিন চাল লাইট দেওয়া আছে, এটার দাম হলো ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, বিশ বছর গ্যারান্টি ভাই।
ওকে এটা কত ভাই? ষোলো হাজার টাকা। ওকে দেখেন, বিশ বছর কিন্তু একদম লিখিত গ্যারান্টি থাকবে নাকি?
হ্যাঁ, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো সময় ফোন দিলে দেখবেন, আপনি ভিডিও কল দিয়ে দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, তো একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
আমাদের অ্যাড্রেসটা হলো বিক্রমপুর আতিক ফার্নিচার। আমার নাম হলো মোহাম্মদ আলম ভাই।
আচ্ছা ওকে,
এটা ঢাকা লালবাগ শিক্ষণ বেড়িবাঁধ, গাবতলী মোহাম্মদপুর থেকে সরাসরি আসতে পারেন শিক্ষণ, বাবুবাজার থেকে আসতে পারেন শিক্ষণ বেড়িবাঁধ, ধানমন্ডি জিগাতলা, এখানে সব জায়গার মাঝখানে হলো শিক্ষণ, ওইদিকে কেরানীগঞ্জ থেকে আসতে পারেন শিক্ষণ।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে, আচ্ছা। তো ভিউয়ার্স, যারা প্রবাসে আছেন তারা বিশেষ করে ভিডিও কল দিয়ে কিন্তু আপনারা ভালো মতো দেখে নিতে পারবেন এবং কোনো অ্যাডভান্স করতে হবে না ভাই।
হ্যাঁ, অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা, অ্যাডভান্স ছাড়াই কিন্তু ফার্নিচার বাড়িতে যাওয়ার পরে দেখে শুনে বুঝে আপনারা ফুল টাকাটা পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ, গাড়িওয়ালার কাছে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তো আর কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।